রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মকামে মাহমুদে যাবেন এবং সুপারিশ করার অনুমতি চাওয়ার জন্য আল্লাহকে একটা সেজদা করবেন। আগে সেজদা করে সেজদার উসিলা দিয়ে আল্লাহর কাছে সুপারিশের অনুমতি প্রার্থনা করবেন। সেই মকামে মাহমুদ আপনারা যে আজানের পরে দোয়া করে থাকেন, অনেকে করে থাকেন, অনেকে হয়তো নাও করতে পারেন, যারা করে থাকেন তাদের জানা আছে আজানের পরে দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম। এই মাকামে মাহমুদ, এই মকামে মাহমুদ নবীর জন্য মকামে মাহমুদের দোয়া করা উম্মতের জন্য সুন্নাত করা হয়েছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মতে আযানের জবাব দিবে আর আযানের পরে দোয়ার মধ্যে আমার জন্য মকামে মাহমুদের কথা বলবে, সে হাসরের বিচারে আমার সুপারিশ লাভ করবে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
কাজেই আহলে সুন্নত হওয়া দরকার না আহলে বিদাত হওয়া দরকার? মন গড়া যুক্তি দিয়ে ধর্ম পালন করলে আহলে বিদাত হবে, আহলে বিদাত হলে জান্নাতের পথ হারাবে, জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে। জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে। সুতরাং শানে রসুলের একটা ইয়া হইল, উদাহরণ হইল আল্লাহ আমাদের নবীকে কাউসার দান করেছেন। এই পর্যন্ত কাউসার শব্দের কটা তফসির শুনাইলাম? তিনটা তফসির। এক নম্বর অসংখ্য অগণিত রুহানি আউলাদ মুসলমান উম্মত, দুই নম্বর হাসরের মাঠের শাফাআত, তিন নম্বর হাসরের মাঠের কোন শাফাআত? যে শাফাআতের দ্বারা সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ আল্লাহ শুরু করবে। নবীর যে শাফাআতের দ্বারা হাসরের মাঠের সমস্ত মানুষের মুমিন বেদিন নির্বিশেষে সকলের হিসাব নিকাশ যার সুপারিশে শুরু হবে তাকেই শাফিয়ে মাহশার বলা হয়। শাফিয়ে মাহশার আমাদের নবীর শানে রসুল সূচক একটা উপাধি। শাফিয়ে মাহশার একটা উপাধি হইল খাতামুন নবিয়্যিন, একটা উপাধি হইল ইমামুল মুরসালিন, একটা উপাধি হইল শাফিয়ে মাহশার। ও একটা উপাধি কি? শাফিয়ে মাহশার। এই হইল শাফিয়ে মাহশার কথার মর্ম। হাসরের মাঠে কোনদিন কাফিরের হিসাব আল্লাহ আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। নমরুদের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। ফেরাউনের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। আবু জাহালের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। আবু লাহাবের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। সেই দিন বেঈমান কাফিরেরা বুঝবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ আটকুরা না তারা নিজেরাই আটকুরা।
আবু জাহাল তার দলবল নিয়ে নবীকে আটকুরা বলেছিল, আবু লাহাব তার দলবল নিয়ে নবীকে আটকুরা বলেছিল, ওয়া আস ইবনে ওয়াইল নিজেদের দলবল নিয়ে নবীকে আটকুরা বলেছিল। আল্লাহ জবাবে বলেন, এত সব বিবরণের পরে বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। এরা আপনাকে আটকুরা বলার পক্ষে যে যুক্তি দিয়েছে সেটা হলো আপনার সুনাম রক্ষার কেউ নাই, আপনার রুহানি উম্মত হাসরের মাঠে পর্যন্ত আপনার সুনাম রক্ষা করবে। আর যারা আপনাকে বলে সুনাম রক্ষা করার কেউ নাই, এদের দুনিয়াতে আখেরাতে এদের সন্তান থাকা সত্ত্বেও এদের সুনাম রক্ষা করার মতো কেউ নাই। সুতরাং সুনাম রক্ষার কেউ না থাকলে যদি আটকুরা হয়, তাহলে আবু জাহাল আবু লাহাবের দল সন্তানের বাবা হওয়া সত্ত্বেও আবু জাহাল নিজেই আটকুরা, আবু লাহাব নিজেই আটকুরা।
একটু একটু রেস্ট করো।
খুব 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 আমরা আহলে সুন্নাত উলামা পরিষদের সভাপতি হিসাব কইতেছেন যে আমি চাটা একটু স্বস্তিরে খাইতাম যাতে একটা ছেলে একটা না ধরতে পারে।
হ্যাঁ,
আমি ইচ্ছা করলে ফাঁকে কথার ফাঁকে ফাঁকেও খাইতে পারি। আচ্ছা ঠিক আছে, না অত রাত কেটে ধরে রাখবো ভাই, এর লাগি বড় বক্তা দাওয়াত করো নেই। ও যেই নই আগে আইন ধরে দিবেন।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ।
হাজিরিন, এ পর্যন্ত কাউসার শব্দের মাত্র তিনটা তফসির আপনাদেরকে সংক্ষেপে শোনানো হয়েছে। কাউসার শব্দের 4 নম্বর তফসির হলো মকামে মাহমুদ। এটাও আমাদের নবীর আলাদা শান, আমাদের নবীর আলাদা শান। এই মকামে মাহমুদ বলতে কি বোঝায়? হাসরের মাঠের মানুষকে যখন হযরত ঈসা আলাইহিস সালাম কটা কথা বলবেন? দুইটা। একটা হলো আমারও সাহস নাই, আর একটা হলো সুপারিশের অনুরোধ করে যদি সফল হতে চাও, আজকে কোন নবী রাসূলের সুপারিশে আল্লাহ হিসাব শুরু করবেন না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। তাই তোমরা সুপারিশের প্রস্তাব দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও।
হাসরের মাঠে হযরত ঈসা আলাইহিস সালামের নির্দেশনা মতে শেষ পর্যন্ত হাসরের মাঠের মানুষেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশের অনুরোধ নিয়ে যাবে। যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, কিন্তু হাসরের মাঠ থেকে যেন বিদায়ের ব্যবস্থা হয়। হিসাব নিকাশ শেষ না হলে হাসরের মাঠ থেকে বিদায়ের ব্যবস্থা হয় না। তাই নানাভাবে অনুনয় বিনয় করে হাসরের মাঠের মানুষেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করে বলবে, আপনি আল্লাহর কাছে সুপারিশ করে দিন, আল্লাহ যেন হাসরের মাঠের মানুষের হিসাব নিকাশের কাজটা সমাধা করে দেন। আল্লাহর রাসূল বলবেন, হ্যাঁ ঠিক আছে, আজকে আর কোন নবীর সুপারিশে এই কাজ হবে না, একমাত্র আমার সুপারিশ ছাড়া। কাজেই তোমরা একটু ধৈর্য ধরো, আমি এক্ষুনি সুপারিশ করব না আরো বিলম্ব করতে হবে, সেই ব্যাপারে আমি আপনার আল্লাহর অনুমতি নিতে হবে। তাই রাসূল এখনোই সুপারিশ করবেন না আরো অপেক্ষা করতে হবে, সেই ব্যাপারে আল্লাহর অনুমতি নেওয়ার জন্য একটা বিশেষ সম্মানের আসনে যাবেন। এই সম্মানের আসনটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মকামে মাহমুদ। সেই সম্মানের আসনটাকে কি বলা হয়? আর কোন নবীর জন্য আল্লাহ বরাদ্দ করেননি। হাসরের মাঠে সেই মহামর্যাদার আসনটা শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। এই জন্য মকামে মাহমুদ শানে আম্বিয়া না শানে রসুল?
শানে রাসূল।
মাকামে মাহমুদ শানে রসুল। এটা কাউসার শব্দের 4 নম্বর তাফসীর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে যাবেন এবং সুপারিশ করার অনুমতি চাওয়ার জন্য আল্লাহকে একটা সেজদা করবেন। আগে সেজদা করে সেজদার উসিলা দিয়ে আল্লাহর কাছে সুপারিশের অনুমতি প্রার্থনা করবেন। সেই মকামে মাহমুদ আপনারা যে আজানের পরে দোয়া করে থাকেন, অনেকে করে থাকেন, অনেকে হয়তো নাও করতে পারেন, যারা করে থাকেন তাদের জানা আছে আজানের পরে দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম এই মকামে মাহমুদ, এই মকামে মাহমুদ নবীর জন্য মকামে মাহমুদের দোয়া করা উম্মতের জন্য সুন্নত করা হয়েছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মতে আযানের জবাব দিবে আর আযানের পরে দুয়ার মধ্যে আমার জন্য মকামে মাহমুদের কথা বলবে, সে হাসরের বিচারে আমার সুপারিশ লাভ করবে। বলুন, আযানের দুয়ার ফজিলত আছে কিনা? যে ব্যক্তি আযানের জবাব দিবে, আযানের পরে দুয়ার মধ্যে আমার জন্য মকামে মাহমুদের কথা বলবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন আযানের জবাব দুই প্রকার, একটা হলো মুখে মুখে জবাব, আর একটা হলো কাজে কর্মে জবাব। বলুন, আযানের জবাব কত প্রকার? মুখে মুখে জবাব, কাজে কর্মে জবাব। আযানের মুখে মুখে জবাব হলো, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, আমরা যারা শুনি আমরাও তাই বলবো। মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমরা যারা শুনি আমরাও তাই বলবো। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আমরাও তাই বলবো। কিন্তু মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে, তখন আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। আর মুয়াজ্জিন যখন আস-সালাতু খায়রুম মিনান নাওম বলে, তখন আমরা সাদাক্তা ওয়া বারারতা বলবো। এটা হলো আজানের জবাব মুখে মুখে, এটা হলো আজানের জবাব মুখে মুখে। এই জবাব দেওয়া সুন্নত, না দিতে পারলে গুনাহ হবে না। বলেন, আজানের মৌখিক জবাব বাধ্যতামূলক না ঐচ্ছিক? ঐচ্ছিক। আরেকটা হলো আজানের জবাব কাজে কর্মে। আজানের জবাব কাজে কর্মে কিভাবে? মুয়াজ্জিন দুইটা কথা বলে, একটা বলে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, আরেকটা বলে হাইয়া আলাল ফালাহ, সাফল্যের পথে আসো। তখন যদি মুয়াজ্জিনের আজান শুনেও কেউ নামাজ পড়তে যায় না, আছে কি বাংলাদেশে এমন মুসলমান? আজান শুনে নামাজ পড়ে না, আজান শুনে নামাজ পড়ে না, আছে কি? এরা আজানের কাজে কর্মে জবাব দেয় না। আজানের মৌখিক জবাব দেওয়া ঐচ্ছিক, আর আজানের কাজে কর্মে জবাব দেওয়া বাধ্যতামূলক। আজানের জবাব কাজে কর্মে না দিলে গুনাহগার হতে হয়। আজানের জবাব কাজে কর্মে না দিলে কি হতে হয়? গুনাহগার হতে হয়। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মাআরিফুল কোরআনে লেখেন, নামাজে আসো, সাফল্যের পথে আসো, এই কথাগুলি মুয়াজ্জিনের নয়, আল্লাহ।
মুয়াজ্জিনের মুখ দিয়ে আল্লাহ উচ্চারণ করেন। তিনি উদাহরণ দিয়া বলছেন, যেমন ভাবে মাইকের মাউথপিসের সামনে কথা বলে বক্তা, আওয়াজ মাইকের হরন দিয়া বের হয়। বলেন, হরনে কথা বলে না হরন দিয়া কথা বের হয়? কথা হরনের না বক্তা? ঠিক তেমনি ভাবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিনের কথা নয়, আল্লাহর কথা। মুয়াজ্জিনের মুখ দিয়া মাইকের হরনের মতো বের হয়। কাজেই যে আজান শুনল নমাজে গেল না, সে আল্লাহর ডাকে সাড়া দিল না। এখন বুঝে আসবে হাদিসের অর্থ। হাদিসে আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি আজানের জবাব দিবে মানে আজান শুনবে, নমাজে যাবে না। আজানের জবাব দিবে মানে আজান শুনবে, নমাজে যাবে না। না নমাজে যাবে? হাদিসের মর্ম দাঁড়াইল যে আজান শুনে নমাজে যাবে, আর আজানের পরে দুয়ার মধ্যে আমার জন্য মকামে মাহমুদের দোয়া করবে, কাল হাসরের মাঠে সেই উম্মতের জন্য আমার সুপারিশ নসিব হবে।
সুবহানাল্লাহ।
এই মকামে মাহমুদ হলো আমাদের নবীর 4 নম্বর আলাদা মর্যাদা। মকামে মাহমুদে গিয়ে আল্লাহর রসুল সুপারিশের অনুমতি চাওয়ার জন্য আগে একটা উসিলা অবলম্বন করবেন, আল্লাহকে সেজদা করবেন। কি করবেন? সেজদার উসিলা দিয়ে আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করবেন। সেই মকামে মাহমুদে গিয়ে আল্লাহ রসুল সেজদায় গিয়া আল্লাহর এত প্রশংসা করবেন, এত প্রশংসা করবেন, এত গম্ভীর ভাষায় আল্লাহর প্রশংসা করবেন, সারা মখলুকাতের সারা জিন্দেগির বন্দেগি যদি এক পাল্লায় তোলা হয়, আর নবীর সেই দিনের একটি সেজদা যদি এক পাল্লায় তোলা হয়, সমস্ত মখলুকাতের সারা জিন্দেগির বন্দেগির পাল্লা হালকা হয়ে নবীর সেই দিনের একটি সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। চিন্তা করে দেখতে পারেন, একটি সেজদার মধ্যে নবী আল্লাহর কি পরিমাণ প্রশংসা করবেন। এই জন্য ওনার নাম আল্লাহর পক্ষ থেকে রাখা হয়েছে মুহাম্মদ। ওনার নাম রাখা হয়েছে মুহাম্মদ। জমিনে ইনি মুহাম্মদ নামে বেশি পরিচিত, আকাশ জগতে তিনি আহমদ নামে বেশি পরিচিত। আহমদ শব্দের অর্থ হলো অত্যন্ত প্রশংসাকারী, আর মুহাম্মদ শব্দের অর্থ হলো অত্যন্ত প্রশংসিত। আমাদের নবীর প্রশংসা সৃষ্টির শ্রেষ্ঠ, এই জন্য মুহাম্মদ নাম করা হয়েছে। আর আমাদের নবী আল্লাহর যে পরিমাণ প্রশংসা করবেন মকামে মাহমুদে গিয়া, এই পরিমাণ প্রশংসা সমস্ত জগৎবাসী সম্মিলিতভাবেও করতে পারে না। এই জন্য তিনি আহমদ নামে আসমান জগতে বেশি প্রসিদ্ধ।
আমাদের নবীর দুইটা নাম আছে দুই জগতে প্রসিদ্ধ। আসমান জগতে আহমদ নাম প্রসিদ্ধ, দুনিয়ার জগতে মুহাম্মদ নাম প্রসিদ্ধ। আহমদ অর্থ অত্যন্ত প্রশংসাকারী। এই নামে আমাদের নবী আসমান জগতে বেশি প্রসিদ্ধ কেন? কারণ আমাদের নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের যত প্রশংসা একা করবেন, এত প্রশংসা সমস্ত জগৎবাসী মিলেও করতে পারবে না।